এই প্রোডাক্টটা যারা না নেবে, আসলে যে আপনার স্কিনে প্রচুর ব্রণ হয়, মেস্তা হয়, সেটাকে কিন্তু দূর করবে। মেলানিন চেঞ্জ করে কিন্তু এটা আপনার স্কিনটাকে ব্রাইটও করতে পারে। অনেকে স্কিনে ক্যান্সারের জীবাণু ঢুকে যায় হাবিজাবি ক্রিম মেখে, সেইটা পর্যন্ত আস্তে আস্তে আপনার রগের সেই ইনফেকশনকেও দূর করতে পারে এটা। আসসালামু আলাইকুম, গুশিয়াটা ব্র্যান্ডের আমাদের এই যে কী প্রোডাক্টটা নিয়ে চলে এসেছি দেখতেই পাচ্ছেন। এটা যাদের স্কিনটা একদমই নষ্ট হয়ে গিয়েছে তাদের জন্য এমন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা আপনাদের স্কিনটা বিভিন্ন পাকিস্তানি ক্রিম মেখে পাতলা করে ফেলেছেন, এমন হয়ে গেছে যে স্কিনে আর কিছুই কাজ করবে না, জীবনে কিছুই আর ইউজ করতে পারবেন না, আপনার স্কিন নষ্ট, গর্ত, ব্রণ হয়, মেস্তা যাচ্ছে না কোনোভাবে। এমন একটা প্রোডাক্ট আপনাদেরকে এনে দিলাম যেটা, এটা কিন্তু অনেক অনেক রিভিউ আছে আমাদের। এই দিয়ে চারবার স্টক করলাম এটা, এবং এটার অসংখ্য অসংখ্য রিভিউ। এই প্রোডাক্টটা ইউজে আপনার পাতলা স্কিন মোটা হবে, বয়সের ছাপ দূর হবে, স্কিন প্রচুর টান টান করবে, তারুণ্য ধরে রাখার জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। আপনি একটা সিরাম কিংবা ময়শ্চারাইজারের সিরামের মতো করে এটা ইউজ করতে পারবেন। এটা ইউজ করলে আপনার লাগবে না কোনো সিরাম, লাগবে না কোনো টোনার, লাগবে না কোনো রকম আপনার অন্য কোনো কিছুই। তো এই প্রোডাক্টটা যারা না নেবে আসলে হচ্ছে তারা অনেক কিছুই কিন্তু মিস করে যাবে। তো এই জন্য অবশ্যই এই প্রোডাক্টটা আপনারা পারচেস করে ফেলবেন। দেখেন এটার ভিতরে কিন্তু জিনসিংয়ের শিকড় দেওয়া আছে, আর জিনসিং যে কতটা উপকারী আমাদের স্কিনের জন্য, সেটা স্কিন যে আপনার স্কিনে প্রচুর ব্রণ হয়, মেস্তা হয়, সেটাকে কিন্তু দূর করবে। মেলানিন চেঞ্জ করে কিন্তু এটা আপনার স্কিনটাকে ব্রাইটও করতে পারে। এটা প্রচুর, দেখেন এর ভিতরে ক্যাভিয়ার দেওয়া আছে, হ্যাঁ, যেটা মাছের ডিমের একটা ইয়া দেওয়া আছে, সেজন্য এটা কিন্তু আপনার স্কিনটা প্রচুর রিপেয়ারিং করবে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার যতবার মুখ ধুবেন আপনি, এটা সিরাম, এটা ব্যবহার করে আপনি সিরামও ইউজ করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে এটা একদম র কাঁচা জিনসিংয়ের ঘ্রাণ এটা, হ্যাঁ, তো এটা ইউজ করতে পারবেন। এটা যে না নেবে সে আসলে অনেক কিছু মিস করে যাবে, জীবন থেকে অনেক কিছুই কিন্তু তার হারিয়ে যাবে। যেটা বলতে গেলে প্রোডাক্টটা আমার কতদিন ছিল না, আমার পুরো মানে মানে ইয়ে করে ফেলেছে, হ্যাঁ, মানে সবাই বলছে যে আপু এইটা নিয়ে আসেন, এই প্রোডাক্টটা আনেন না কেন, এটা না আনলে হবে না, কোনোভাবেই চলবে না। দেখেন এটা স্কিনের 7 লেয়ার পর্যন্ত ঢুকে স্কিনটা ডিপলি ময়শ্চারাইজিং করা সহ স্কিনের যাবতীয় ডার্ক সার্কেল, যেটা আপনার বয়সের ছাপটা একদম ভাঁজগুলাও কিন্তু রিমুভ করে দেবে ইনশাআল্লাহ। আপনার স্কিনের হচ্ছে মানে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে পারেন। অনেকে স্কিনে ক্যান্সারের জীবাণু ঢুকে যায় হাবিজাবি ক্রিম মেখে, সেইটা পর্যন্ত আস্তে আস্তে আপনার রগের সেই ইনফেকশনকেও দূর করতে পারে এটা। আপনার স্কিনটা রিপেয়ারিং করবে, ড্যামেজ স্কিন, এবং হচ্ছে স্কিনের বয়সের ছাপ দূর করবে, ভিতর থেকে ব্রাইট করবে, ব্রণ মেস্তা হতে বাধা দিবে। আপনার স্কিনে বারবার ব্রণ হওয়ার প্রবণতা, হাজার হাজার টাকা খরচ করতেছেন, নাইট ক্রিম ব্যবহার করতেছেন, কিন্তু আপনার স্কিনের মেস্তাটাও দূর হচ্ছে না, তো তাদের জন্য হচ্ছে এটা আপনার স্কিনের ভিতর থেকে মেস্তাটাও রিমুভ করে এবং হচ্ছে মেস্তাটাকে ফিরে আসতে বাধা দেয়, মেলানিন চেঞ্জ করে স্কিনটা ব্রাইট করতে সাহায্য করে এবং আপনার স্কিনের টেক্সচারটাই কিন্তু বদলে দেবে এই প্রোডাক্টটা। এটা আপনার স্কিনের একদমই জাদুর মতো কাজ করবে, যেটা আপনার মানে তারুণ্যটাকে ধরে রাখবে, স্কিনের গর্তগুলোও রিমুভ হয়ে যাবে। তো আপনি চাইলে কিন্তু এটা সিরাম হিসেবে ইউজ করতে পারেন, টোনার হিসেবে ইউজ করতে পারেন, এসেন্স হিসেবে ইউজ করতে পারেন। আবার আপনি এটার উপরে আরও সিরাম, ময়শ্চারাইজার সবই ইউজ করতে পারবেন।